প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারার হাট থেকে। আজকে সোমবার বসেছে এখানে হাট। এই হাটটি আজকে আপনাদের ঘুরে দেখাবো, এখানে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে সেটি আজকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। মৌসুমি ফল উঠছে বাজারে, দেখছেন মৌসুমি আম, কাঁঠাল, লিচু, মৌসুমের নানান ধরনের ফল ফলাদি আজকের এই হাটে দেখা মিলছে। যেগুলো গ্রীষ্মকালীন ফল, সেই ফলগুলো এখন বাজারে ভরপুর হয়ে আছে। আজকে সোমবার খাগড়াছড়ির এই গুইমারার হাট প্রতি মঙ্গলবার বসে এবং আজকে সোমবার এই হাটকে কেন্দ্র করে এই হাটে আজকে প্রচুর পরিমাণের মৌসুমি ফল উঠেছে, যেমন কাঁঠাল, কলা সহ নানান ধরনের পণ্য সামগ্রীগুলো আজকে বেশ উঠেছে। দাদা, কলা কার আপনার? হ্যাঁ। কয় ছড়ি এখানে?
সাতটা আছে, সাতটা।
ষাটটা। ষাটটা কত মূলাইছে ব্যাপারী?
আরে মলে দুই হাজার টাকা মলে
দুই হাজার। তাহলে পার পিস কত পড়ে?
চা না করে দৌড়ে।
আপনি কি কলা ব্যাপারী নাকি?
না না।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, প্রায় পুরো বাজার ছেয়ে যায় এই মৌসুমি নানান ধরনের আম, কাঁঠাল, লিচু, কলাতে এই বাজারটিতে। এসব আনারসগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে, লোড হচ্ছে গাড়ি ভর্তি। আর এগুলো হচ্ছে যে কাঁঠাল, বারো মাসি কাঁঠাল এই বাজারে আজকে ভরপুর হয়ে আছে। ভাই কি ব্যবসা শুরু করে দিয়েছেন নাকি?
হ্যাঁ না
তো
না, দুটা আনারস লইতাম আইছি।
আনারস কত করে? আপনি কি করবেন আনারস দিয়া?
ভাই আনারস তো বিষয় হলো সিজনাল ফল, এটা খাওয়ার জন্য সবাই তো ইয়া করতেছে, তো আমরাও আসছি আর কি বাজারে আনারস নেওয়ার জন্য।
ভাই নিছেন নাকি আনারস?
নিব, দেখতেছি, পছন্দ মতো হইলে ইনশাল্লাহ নিয়ে যাব।
পার পিস কত করে? এগুলো কার? ব্যাপারই নাই।
ব্যাপারই নাই আপাতত, ব্যাপারই দেখতেছি না।
পাহাড়ের নানান ধরনের মৌসুমি ফল আসতে শুরু করেছে এই বাজারে আজকে। এই যে দেখছেন বিভিন্ন ধরনের মৌসুমের ফল, যেগুলো আম, কাঁঠাল, যেগুলো গ্রীষ্মকালীন ফল, বিশেষ করে এই হাটে আপনার এই পাওয়া যাচ্ছে এখন থেকেই। চাঁদের গাড়ি, সিএনজি, অটোরিকশা সহ বিভিন্ন গাড়ি ভরে আসছে এসব পণ্য সামগ্রীগুলো, বিশেষ করে গ্রীষ্মকালীন এই ফল যেমন কাঁঠাল। এরপর কিছুদিন পর শুরু হবে ফুল সিজন, তখন আরও বেশি পণ্য সামগ্রী উঠবে বলে স্থানীয়দের জানাচ্ছিলেন। পুরো বাজার ছেয়ে যায় এইসব আনারস এবং কলা সহ বিভিন্ন মৌসুমি ফলে।
ঠিক আছে গো, যাই গে क्या।
এগুলো কোত্থেকে আনছেন আপনারা? কোন জায়গা থেকে আনছেন? নাক্কাপাড়া। তো পার পিস কত করে বিক্রি করছেন? কত পিস? পিস কত করে বিক্রি করতেছেন? ঠিক নাই? বিশ টাকা পিস, বিশ টাকা। বন্ধুরা, প্রায় বিভিন্ন জায়গা থেকে আনারস আসছে এবং শহরমুখী আনারসগুলো লোড হয়ে চলে যাচ্ছে। দেখছেন এই ধরনের আনারসগুলো এবং কলা, কাঁঠাল সহ বিভিন্ন পণ্য সামগ্রীতে ভরপুর হয়ে আছে। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন পণ্যগুলো নিয়ে যেতে পারেন। এগুলো হচ্ছে পেঁপে। এ ভাই, পেঁপে কোথায় থেকে আনছেন?
নাইকাপাড়ার থেকে আনছি ভাই, যাবে এগুলা আমতলি পাড়া, সেখান থেকে ঢাকা।
এগুলো যাবে কই? ঢাকায়। এটা এই মানে সাইজ কেমন?
সাইজ একটা আড়াই কেজি তিন কেজি করে এক একটা ওজন।
আড়াই তিন কেজি ওজন হবে। কত করে চলে জানেন নাকি কেজি
সত্তর টাকা এখানে কেজি, পাইকারি, পাইকারি সত্তর টাকা।
পাইকারি? প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে পেঁপে এই যে যেগুলো পেপার পেপারের ভিতরে করে নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে ঢাকায় যাবে। কেজি বিক্রি হচ্ছে যে সত্তর টাকা করে। কাকা কি এবছরও ব্যবসা করতেছেন? এবছরও ব্যবসা করতেছেন? কি কি নিতেছেন এবছর?
আনারস, কাঁঠাল,
আনারস, কাঁঠাল। এই যে এই সময়ের এই কাঁঠাল, আচ্ছা এইটা কি মৌসুম নাকি এখন শুরু হয়েছে?
এই কাঁঠাল মৌসুম শুরু হয়েছে।
আর কি কি আছে এই মৌসুমে? আপনারা কি কি নিয়ে যাচ্ছেন?
এখানে মৌসুম এখন আম বাইরে হবে সামনে, এখন কাঁচা আম বাইরে হয়েছে
আচ্ছা, কাঁঠালগুলো নিছেন আপনি? কত করে নিছেন এগুলো?
ষাট টাকা।
পার পিস ষাট টাকা করে। আর কি নিছেন আজকে?
আনার লুচি ন টাকা দশ টাকা।
এগুলো এগুলা পাইকারি নয় টাকা দশ টাকা করে। এ আপনার থেকে যদি কেউ পণ্য নিতে চায়, আপনার নাম্বারটা একটু বলেন তো। গত বছরের মতো নাম্বারটা দিয়ে দিই।
আসে নাই তো, একটা কলও তো করে নাই, কল তো করে নাই।
আপনার গত বছরে দিয়ে নাই যে হয় নাই, বলেন না নাম্বারটা।
Zero eight seven zero
হুম, তারপর
zero eight seven zero দিয়েছেন two seven zero two seven zero দিয়েছেন four nine seven
হুম আবার নাম্বারটা একটানা বলেন না।
zero one eight seven zero two seven zero four nine seven.
প্রিয় দর্শক, আপনারা যারা মৌসুমি নানান ধরনের ফল আপনারা দেশের বিভিন্ন প্রান্তে নিতে চান, তারা এই নাম্বারটিতে যোগাযোগ করে ওনার থেকেও নিতে পারেন। আপনার কয়টা নিছেন?
এই দশটা নিলাম আমরা দুইজনে, এই বিশ টাকা পিস নিলাম।
কত করে? পার পিস বিশ টাকা করে নিছেন
জি জি, পার পিস বিশ টাকা করে।
এগুলো না?